Order, order, order. বগা করছে বিয়া, এর বউ ফিডা বাড়িত নিয়া। বউ মারছে ডাক, বিচার কার্যক্রম শুরু করা যাক।
মাননীয় জজ, সিঙ্গারাটা আগে খায়া লইন, সাথে একটু সস।
My lord, আমার মক্কেল বগা, এর ধরে রেছে আগা। এ উঠেছে গাড়িত, গিয়া দে এর বউ নাই বাড়িত। এর বউ আবার একটু ডঙ্গি, এমন বগা আগে বললেতেছে লঙ্গি।
আমার মক্কেল মৌ, ঠিক আছে। তাই হইলো বগার বউ, তাই হইলো সংসারে জ্বালা, তাই কিস্তি দিতে গেছে গরম মাইরা তালা।
My lord, আমার মক্কেল ঘরো গিয়া লইছে দুইলা ভাত, এমনি হের বউ মারে দিছে একটা ফাত। বগার উঠতেছে গেছে, সামনে ফাইলিছে একটা বেত। 30 মিনিট ধরে বেটিরে দিছে মন চেঁচা, বেটিরে বানাইলিছে কোমর গুছা। আমার মক্কেল বগা সম্পূর্ণ নির্দোষ, আপনার রায় উনলে বোঝা যাবে কত হাইছেন ঘুষ।
Order, order, order. শুরু করছো যা আলামত, বুঝতাছি না তোমরা কোনো মতামত। এই বগা, প্যান্টের টুরফে তুল, দেখা যা তোর ফুটকি, আসেনি তোর কোনো সাক্ষী?
জজ সাহেব, বগা ঘুরে লাইছে ফুটকি, আনছি তো একজন সাক্ষী। সাক্ষীর নাম মিয়া মোহাম্মদ মতি, হাজির করতে পারে যদি দেন অনুমতি।
অনুমতি দেওয়া হলো।
নেন, শপথ করেন।
জীবনে কইছি না হাছা কথা, এখন কেমনে কমু মিছা কথা?
মিয়া মোহাম্মদ মতি, তোমার নাই কোনো গতি।
মতি মিয়া, হইছিনি তোমার বিয়া? কেমনে খাইছো ফিডা? সাক্ষী দো তাড়াতাড়ি।
মিলছে না, মিলছে না, মিলছে না।
না মিললে নাই, দুঃখ তো পাইছে।
আমি রাস্তা যাইতেছি হঠাৎ, এমনি উনি কে জানি দিল ফাত। ফাতের গন্ধ দৌড়া গেলাম বগার বাড়িত, এমনি তালদা মারছে মাটিত। এ বউ দিল একটা দুরানি, আমিও দিলাম একটা সাইড। এ বউ দিল একটা লাত, লাগছে আমার ফাসাত। লাত খাইয়া ফাসাত, পড়ে গেলাম বাগিয়া তফাত। এমনি বাড়ি দিল একটা মাথাত, চোখে দিয়ে সব অন্ধকার, সবাই কয় মার মার এরই মার।
শুনলাম তোমার মতামত, পাইতাছি না কোনো সমাধানের পথ। কি সমাধান চাও তুমি বগার বউ? তোমার নাম মৌ, এখন তুমি কও।
সাব, সাক্ষী যা কইছে সব মিছা কথা। আমি কোনো ফাত টাত দিছি না। আমার বিয়া করার লাগিয়া মিছা কথা কই আমার সংসারটা ভাঙতে চাইতেছে।
ও জজ সাব, তাই ঠিকই কইছে, তাই ঠিকই ফাত দিছে, কিন্তু অত জোরে ফাত দিছে না যত জোরে সাক্ষী বলছে। আমার সংসারটা এ ভাঙতে চাইতেছে। এ আমার বড় কুবুদ্ধি দিয়ে আমার নামে একটা না দুইটা না পাঁচটা মামলা করেছে জজ সাব। এ সুযোগ পাই আমার সংসারে দিছে হামলা, এর নামে আমি কার লগে করুম থানাত গিয়া মামলা। দিন নাই রাত নাই, এ আমার ঘরের পিছে দা ঘুরে, রাত 3টা বাজলে গিয়া দি দুইটা একানো গিয়া মরে। জজ সাব, এই বিরহের যন্ত্রণা আমি কিভাবে সইতাম? জজ সাব, এটা একটা সমাধান করেন আজকে জজ সাব।
Order, order, order. আজকে বিচার কার্যক্রম এখানে শেষ। হ্যালো। এ বগা। এ বগা, করে?
করে।
চালাই। এ বগা, প্যান্টটা টুরফে তুল। আসেনি তোর ফুটকি? এই বগা, প্যান্টটা টুরফে তুল। দেখা যা তোর ফুটকি, আসেনি তোর কোনো সাক্ষী?
মারতে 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 মারতে।
আমার মাথা গরম হয়ে গেছে গেল। অর্ডার, অর্ডার, অর্ডার। আজকে বিচার দূর হয়েছে না, আজকে বিচার কার্যক্রম এখানে কি শেষ হয়েছে না? পাইতাছি না তো, সমাধানের হয়েছে না তো।
লাতকে গেছে এটা, লাতকে পাঁচ হাত উড়ে গেলাম বা পাঁচ হাত নাকি।